একভাবে ঘরের মধ্যে কারোরই ভালো লাগে না বলো। যাই চলো একটু রাস্তায় ঘুরে আসি। ফেলে রেখেছে, লাইটিং হবে তাই, লাইটিংয়ের বাস। লাড্ডু আর লেজ বিকালের tiffin. Lifestyle with Rupali, good morning. এখন বাজে 5:45। এখন থেকে আমি ব্লগটা শুরু করলাম। তোমরা আমার সঙ্গে থেকো, আমাকে সহযোগিতা করো, যেরকম আমার পাশে আছো আমার পাশে থেকে আমাকে সহযোগিতা করো। লাইফস্টাইলের বন্ধুদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদ নিয়েই আজকে দিনটা শুরু করলাম। আমার মিষ্টি মিষ্টি ভাই বোনরা, বন্ধুরা, তোমরা কে কেমন আছো, কোথা থেকে আমার ভিডিও দেখছো কমেন্ট করে জানাবে। নিশ্চয়ই আমার চ্যানেলে ঢুকে গেছো, যদি ঢুকে থাকো একটু লাইকটা করে কন্টিনিউ ভিডিওটা করো প্লিজ। একটা লাইক দিও কিন্তু বন্ধুরা, তোমরা লাইক পড়ছে না আমার ভিডিওতে, খুব কম লাইক পড়ছে। তা যে সমস্ত বন্ধুরা অলরেডি আমার চ্যানেলে ঢুকে গেছো একটা লাইক দিয়ে ভিডিওটা করো। আর যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলে নতুন একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যে সমস্ত বন্ধুরা অলরেডি কাজটা করে রেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর দেখো শুক্রবার, আজকে শুক্রবার ধনলক্ষ্মী পুজো দিই আমি। পুজো দিয়ে আজকে হেঁটে তোমাদের সঙ্গে হাঁটাটা শেয়ার করিনি, হাঁটতে গেছিলাম, হেঁটে এসে পুজো দিলাম, স্নান করলাম, স্নান করে তার আগে ফুল তুলেছি, বাসি কাজ সেরেছি, হেঁটেছি, পুজো দিয়েছি, তারপরে রান্নাঘরে ঢুকে গেলাম। রান্নাঘরে ঢুকে আজকে একটা দারুণ রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। কি বলো তো, শাপলা পোস্ত। শাপলা পোস্ত রেসিপিটা না বন্ধুরা দারুণ, একবার যদি করে না খাও তোমরা বুঝতেই পারবে না। এটা কিন্তু নিরামিষ রেসিপি, এটা কিন্তু কোনো পেঁয়াজ রসুন চলবে না এর মধ্যে, পেঁয়াজ রসুন দিলে ভালোও লাগবে না খেতে। শাপলা পোস্ত আমি করব, তোমরা আমার চ্যানেলের পাশে চোখ রেখো, দেখো আমি কিভাবে শাপলা পোস্তটা করছি। চলে গেলে কিন্তু তোমরা দেখতে পারবে না। আর তোমাদের মধ্যে একটা বন্ধু আমাকে, বোন আর কি, আমার থেকে অনেকটাই ছোট, তুমি বলেছো বোন যে আমি রেগুলার ভিডিও আগে দিতাম, এখন দিচ্ছি না কেন? আমি রেগুলারই ভিডিও দিই, মাঝে মধ্যে এক আধ দিন হয়তো বন্ধ হয়ে যায়। তোমার ইয়েতে আমি কমিউনিটি পোস্টে গিয়ে আমি বলেছি, দেখে নেবে। এবার আমি নামটা বললাম না, যাই হোক। এবার হলো দেখো ওইদিকে শিং মাছ আর হলো তেলাপিয়া মাছ ফ্রিজ থেকে বার করলাম। আগের দিন কিনে এনেছিল তোমাদের দাদাভাই, মেয়ের জন্য দুদিন ধরে শুধু শিং মাছ করছি। চালটা ধুয়ে নিলাম, সবজিগুলো ধুয়ে নিলাম, তারপরে মাথাটা না আসিয়ে তো আর রান্নাঘরে ঢুকতে পারি না। কেন বলো তো, মাথাটা না আসলে না গরমটা কম লাগে দেখবে। আর মাথা যদি আস্তানো না হয় না স্নান করে, বিশাল গরম লাগে। ওইদিকে পুজো দিয়ে নিয়েছি তো, পুজো দেওয়ার সময় মাথাটা আশ্রাই না, পরে পুজো দিয়ে উঠে মাথা আশ্রাই, তারপরে একটু সিঁদুর পরি। আর দেখো জামা কাপড়গুলো ভাঁজ করছি, তোমাদের দাদাভাই বলছে কি যে তুমি রান্না বসাওনি, মেয়ে আজকে খেয়ে যাবে? তাই আমি বলছি হ্যাঁ মেয়ে তো খেয়ে যাবে, মেয়ে না খেয়ে আবার যাবে নাকি? কোটে কোনোদিনও হয়েছে এটা? কোনোদিনও হয়নি। আমি যতক্ষণ আমার জীবন আছে, আমার কাছে যতক্ষণ থাকবে তখন ও খেয়েই যাবে। আমি যখন চোখ বুজবো তখন কী করবে না করবে সেটা পরের ব্যাপার। বাইরের খাবার তো খেতে খায়ও না, আমিও খেতে দিই না।
যাই হোক, এবার আগের দিন তো একটুখানি ওইদিকে উপাসনায় গেছিলাম বলে জামা কাপড় চোপড়গুলো ছিল, কাপড় চোপড়গুলো ভাঁজ করলাম। তারপরে বাজারে যাই কম বেশি, ওই সিনথেটিক শাড়িটা কবে দিয়ে ধোবো ধোবো বলে ধোয়া হয় না, তা ধুয়েছিলাম, তার জন্য ওই জামা কাপড়গুলো ভাঁজ করে নিলাম। ওইদিকে তারপরে জলের বোতলগুলো ভরে নিলাম। জলের বোতলগুলো সব ফাঁকা হয়ে গেছিলো, অনেকগুলো বোতল ফাঁকা হয়ে গেছিলো। সবগুলো বোতল তোমাদের সাথে শেয়ার করিনি, কেন বলো তো? সবগুলো বোতল শেয়ার করলে তো ভাবা কি কখন দিয়ে শুধু জলের বোতলই ভরছে রূপাদি। আর এদিকে দেখো মেয়ের জলের বোতলটা ভরে দিয়ে দিলাম। তো এর আগের দিন না ভুল হয়ে গেছিলো জানো না, জলের বোতল ভরতে ভরতে ও সময় হয়ে যাচ্ছিলো। আমি বললাম কি দাঁড়াও বাবা তাড়াতাড়ি আমি জলের বোতলটা ভরে দিই, ভুলে গেছি। তা ও আমাদের বোতলগুলো যখন ভরলাম তখন ওর বোতলটাও ভরে দিলাম। নাহলে ও কী করে কোর্টের থেকে এসে ধুয়ে একেবারে জল ভরে ও ব্যাগের মধ্যে রেখে দেয়। ওর হেভি কাজ গোছানো, আমার থেকেও ভীষণ কাজ গুছিয়ে করে ও, আমার থেকে শিখেছে কিন্তু আমার ওপরে চলে এখন। যাই হোক, ওইদিকে দেখো আর হলো মেয়ের শিং মাছের ঝোলটা করবো বলে বিনস আর পটল ওর জন্য আলাদা করবো, একটু জিরে সম্বার দিয়ে নিলাম, ওগুলো ভেজে তারপরে মাছটা আমি ভাজি না, কী করি বলো তো, ওই তেলের মধ্যেই দিয়ে তরকারির মধ্যে দিয়ে দিই। আর ওইদিকে শাপলা পোস্ত করবো বলে সর্ষে সম্বার দিয়ে নিলাম। তোমরা কিন্তু সর্ষে সম্বার দিয়ে নেবে বন্ধুরা, আর কালো জিরে দেবে না, পাঁচফোড়ন দেবে না, জিরে দেবে না, তাহলে কিন্তু টেস্ট আসবে না। সর্ষেটা দিলে সর্ষের যে একটা ঘ্রাণ না, দারুণ লাগে খেতে। তোমরা করে দেখবে, বারে বারেই বলছি তোমাদের। এই দেখো ওইদিকে আবার তোমাদের সঙ্গে দুটো রান্নাই শেয়ার করছি, শিং মাছের ঝোল আর ওইদিকে শাপলা। হ্যাঁ, তাহলে শাপলাটা ওদিকে বসিয়ে দিয়েছি, নুন হলুদ দেবো। আর দেখবে শাপলা না জলা জিনিস তো, জল ছাড়ে বিশাল, প্রচুর জল ছেড়েছিল জানো না, অনেক সময় লেগেছিলো করতে। আর ওইদিকে দেখো জিরের গুঁড়ো আর একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে নিলাম, সামান্য জিরের গুঁড়ো দিয়েছি, একদম পরিমাণে কম, আর একটু গোলমরিচের গুঁড়োও দিয়ে নিলাম, কেননা কোনো মশলা তো চলে না। আর কাঁচা লঙ্কা ফাড়া দিয়েছি, একখানা লঙ্কা দিয়েছি। আর একটু গোলমরিচটা দিলে কি একটুখানি ঝাল ঝাল মুখে লাগে, ঝাল গোলমরিচটা তো কোনো ক্ষতিকর জিনিস না। আর এদিকে দেখো শাপলাটা আমার মজে এসছে, মজে আসার পরে তারপরে পোস্তটা দেবে তোমরা, আর মিষ্টিও দেবে। আমি গুড়টাও দিয়ে দিয়েছি কিন্তু ওর মধ্যে, আর তোমাদের সাথে শেয়ার করিনি। এবার নামানোর আগ দিয়ে পোস্তটা দিয়ে তারপরে নামাবে, আর একটু তেলটা একটু বেশি দেবে। আর শাপলা তো জলা জিনিস, টানতে অনেকটা সময় লাগে, আমি ভালো করে টানিয়েছিলাম, ভালো করে টানিয়েছিলাম। আর খেতে যা ভালো হয়েছিল না, মেয়ে বলছে মা দারুণ হয়েছে খেতে শাপলাটা, ও হেভি, এই দিয়েই সব ভাত খাওয়া হয়ে যায় এরকম করছিলো। আমি বলছি তাই আরেকদিন করবো, নিয়ে আসবি, আরেকদিন করে খাওয়াবো। তা ওইদিকে আবার দেখো রান্নাটাও হয়ে গেল, সব কিছু রান্না হয়ে গেছে, তোমাদের সাথে সব কিছু শেয়ার করবো। তো তোমাদের দাদাভাই চলে এসছে স্নান করে, চাটা আগে খেয়ে নিই। রান্না কিন্তু উনানে বসানো, ওদিকে চা খেতে খেতে আবার দেখো ওইদিকে রান্না উনানে বসানো, তো আবার দৌড়ালাম। আর তোমাদের দাদাভাই বলছে কি আগে চাটা খেয়ে নাও, গ্যাসটা বন্ধ করে চাটা আগে খেয়ে নাও। আমি দাঁড়াও, আমার কাজ আমাকে করতে দাও, আমি কীভাবে করব, আমার ভাব মতন আমি করব।
তাই এদিকে চা
আসলাম, এখন বাজে 9টা বাজে 10 মিনিট বাকি।
ওদিকে আমার সব কাজকর্ম হয়ে গেছে, গ্যাস মোছাটা শুধু হয়নি। আর তোমাদের সাথে একটু শেয়ার করে নিই কী কী রান্না হয়েছে। রান্না হয়েছে দেখো, আমাদের তেলাপিয়া মাছের ঝোল করেছি, কাঁচা লঙ্কা ফাড়া দিয়ে, পটল দিয়ে, আলু দিয়ে। আর এখানে হলো একটা টেস্টি টেস্টি খাবার, শাপলা পোস্ত। শাপলা পোস্তটা করে খেয়ে দেখবে, দারুণ একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করেছি আজকে, খুব দারুণ দারুণ রেসিপি। আর এখানে আছে শিং মাছের ঝোল করেছি মেয়ের জন্য, বিনস দিয়ে আর পটল দিয়ে। মেয়েকে ভাত বেড়ে দিয়েছি, শাপলা পোস্ত আর একটা সিডমিট। আর এখানে আছে ভাত, আমাদের সবার হয়ে যাবে এই দিয়ে। আর এখানে তোমাদের দাদা ভাইয়ের হলো টিফিন দিয়েছি, টক দই, মুড়ি, আর ঠাকুরের মিষ্টি আছে আর কলা আছে। এ হলো টিফিন। আর মেয়ের টিফিনটা এখানে গুছিয়ে দিয়েছি, টক দই, গুড় দিয়েছি, আর স্যালাড আর ভাত।
তো চলে আসলাম বন্ধুরা, এই যে ড্রাগনটা তোলার জন্য। কি বলতো, পাখি আছে, তারপরে ভামবিড়াল আছে, তো ভামবিড়ালে এ পেকে গেছে, তো কালার হয়ে গেছে, যেহেতু কালার হয়ে গেছে, এবার ভামবিড়ালে হয়তো খেতে পারবে না, কিন্তু ছিনিবিনি করে নষ্ট করবে। তা আজকে তুলে নিলাম, কালার হয়ে গেছে যখন, যাই চলো। আর ওয়েদারটা আজকে যেন কেমন ঝিমাচ্ছে। এখন বাজে 12টা, 11:30 11:45 বাজে এখন। আর মেয়ে তো খেয়ে চলে গেছে অনেকক্ষণ আগে। তোমাদের দাদাভাইয়ের টিফিন করা হয়ে গেছে, আমারও টিফিন করা হয়ে গেছে। আমি গা কাপড় ধোবো, ধুয়ে ঠাকুরের ফুল টুলগুলো ফেলতে হয়, ফেলবো। যাই চলো, হাওয়া আছে, হাওয়াতে যদি একটু শুকায় জামা কাপড়গুলো।
কি অবস্থা, ঝমাঝম বৃষ্টি শুরু হয়ে গেছে। বাবা, যেইভাবে বৃষ্টিটা হচ্ছে, ওরে বাবা রে, ভেবেছিলাম নামবে, যেভাবে মুখটা কালো করে ছিল আকাশে, তো নামারই কথা। বাবা, উল্টো পাল্টা ছাট হচ্ছে, ছাট দিচ্ছে। আমাদের খাওয়ার সময় হয়ে গেছে, আমরা ভাত বেড়ে নিয়েছি। ওদিকে তোমাদের দাদাভাইকেও খেতে দিয়ে দিয়েছি, খাচ্ছে। দেখি এবার জানলা না, ছাট আসছে না, তবে কেমন একটা ভাব জলের, হ্যাসলা হ্যাসলা।
চলো যাই খেয়ে নিই। এখন তো ঘড়ির কাঁটা গেছে 2:10-এর ঘরে। অনেকক্ষণ বাদে আবার তোমাদের সামনে চলে আসলাম বন্ধুরা। এখন বাজে 7:20 মনে, হ্যাঁ 7:20 বাজে। দেখো 7:20 বাজে। যাবো একটু রাস্তায় বেরিয়ে আসি, কি বলতো একভাবে না ঘরের মধ্যে তো ভালো লাগছে না। ভালো লাগে বলো একভাবে ঘরের মধ্যে কারোরই ভালো লাগে না বলো। যাই চলো একটু রাস্তায় ঘুরে আসি, আর একটু মেয়ের চেম্বারেও যাই। আর মেঘটা কি মানে বিদ্যুৎ চমকাচ্ছে, এখন নামবে নাকি বুঝতে পারছি না। মেয়ে ছাতাও নিয়ে যায়নি, তা যাই আবার কি করে আসবে এবার যদি বৃষ্টি নামে। তা তোমাদের দাদাভাই নিচে আছে, দোকান খোলা অবশ্য, ও দোকান বন্ধ করে দেবে। যাই চলো, যদি বৃষ্টি নামে আসতে পারবে না তো, ছাতা তো নিয়ে যাইনি, নিয়ে আসি যাই চলো। হ্যাঁ চলছে, চললেই ভালো রে ব্যবসা। চলো এটা আমাদের বাড়ির সামনে দোকান, রাস্তায় উঠে গেছি। ও চলো আমাদের বাড়ির সামনে প্যান্ডেলটা তোমাদের সাথে শেয়ার করেছিলাম এর আগে। আর এখানে বাঁশ ফেলে রেখেছে, লাইটিং হবে তাই, লাইটিং এর বাঁশ। চলো একটু কিছু খাবার নিয়ে আসি। একটু মুখটা না ছুট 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 করছে, মনে হচ্ছে কিছু একটা মুখে দিই মুখে দিই, তাই দেখি কি আছে। মেয়ে বলছে লাড্ডু খাবে, লাড্ডু। এই মিষ্টি দোকানে লাড্ডু আছে নাকি? জিলাপির কথা বলছিল, এখানে তো জিলাপি ভাজে না, সেই কামারথুবায় ভাজে জিলাপি। এ লাড্ডু আছে নাকি দেখি মিষ্টি দোকানে, মনে হচ্ছে নেই। পাবো পাবো না মনে হচ্ছে। লাড্ডু হবে? লাড্ডু? ও একটুখানি দে, একটুখানি দে, একটুখানি দে। হ্যাঁ লাড্ডু আর লেজ, বিকালের টিফিন।
টিফিন নাকি
এ হলো পাইকারি লাড্ডু,
তাও খারাপ না।
এই ইয়ে ডালের বেসনের লাড্ডু না, বেসন দিয়ে তো লাড্ডু করে। বাড়ি চলে এসেছি, বৃষ্টি নেমেছে। বাড়িতে এসে আটা মাখলাম, আর তোমাদের দাদা ভাইয়ের জন্য রুটি করবো বলে, আর এদিকে একটু পটল ভাজা কেটে নিলাম, কেননা রুটির সঙ্গে আজকে তো কোনো তরকারি নেই খাবার, তাই রুটির সঙ্গে খাবে বলে পটল ভাজা হবে এখন। আর আমাদের ভাত আছে, মেয়ে আর আমি তো ভাত খাবো, আমাদের বলতে আমার ভাত আছে, আর মেয়ের জন্য ফাইবার ভাত করব, ব্রাউন রাইস করব। আর ওইদিকে মেয়ে আবার একটা খাবার তৈরি করবে এখন চিকেন সাথে। এই যে চিকেন সতে আছে এখানে, এই দেখো, দাঁড়াও দেখাচ্ছি। এই যে এটাকে করবে, কি রান্না করবে ও করুক। আমি এদিকে রুটি আর তরকারি আর ওর ভাতটা করে চলে যাব, ও তারপরে এদিকে করবে। তাহলে রাখছি, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার একটা নতুন ভিডিও নিয়ে আসছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, খুব খুব ভালো থেকো। Tata, good night.